উজির সাহেব, আজ রাতে কি যেন একটা দুঃস্বপ্ন দেখলাম, তাই মনটা আমার বড় চঞ্চল হয়ে উঠল। তাই আর বিলম্ব নয়, এই সপ্তাহের মধ্যে আপনার মেয়ে তারার সঙ্গে আমার ছেলে আনোয়ারের বিয়েটা দিয়ে দিন।
আপনার আদেশ শিরোধার্য জাহাপনা। তবে বিবাহের দিনটা আপনি মঙ্গলবার দিলেই অতি উত্তম হবে জাহাপনা।
হ্যাঁ হ্যাঁ, তাই হবে উজির সাহেব। রাজ্যময় ঘোষণা করে দিন, আপনার মেয়ে তারার সঙ্গে আমার ছেলে আনোয়ারের বিয়ে। যান, বিয়ের কাজ আয়োজন করুন গিয়ে।
যথা আদেশ জাহাপনা, যথা আদেশ।
হ্যাঁ হ্যাঁ, সামনের মঙ্গলবারই শুভ কাজ সমাপ্তি করে নিতে হবে, তা না হলে কোনো অশান্তির তালিকায় রাজ্যটা খেয়ে ফেলতে পারে।
সালাম জাহাপানা, সালাম।
কি সংবাদ মোবারক, তুমি হঠাৎ করে অসময় কেন এলে বাবা?
বড় দুঃসংবাদ নিয়ে এসেছি জাহাপানা।
দুঃসংবাদ বলো বলো, এমন কি দুঃসংবাদ তুমি এনেছো?
বলবো বলেই তো দূর থেকে ছুটে এসেছি জাহাপানা। রাজকুমার আনোয়ার বেদের মেয়ের প্রেমে পড়ে একেবারে হাবুডুবুই খাচ্ছে।
রাজকুমার আনোয়ার, এই আমার ছেলে আনোয়ার, সে একটা সাধারণ বেদের মেয়ের প্রেমে পড়েছে। না না না, এ মিথ্যে কথা, এ আমার কখনোই বিশ্বাস হয় না। এ তুমি ভুল বলছো মোবারক।
আমার ভুল হতে পারে না জাহাপানা। আর শুধু প্রেমেই পড়েনি, আজ বেদের মেয়ে জোসনার সঙ্গে তার বিয়ে হওয়ার কথাও আমি শুনেছি।
তোমার কথা যদি মিথ্যে হয় তাহলে এর ফল কি হবে তুমি ভেবে দেখেছ?
জানি জানি জাহাপানার শাস্তি হচ্ছে প্রাণদণ্ড, তাই বলে এত বড় সত্য কথা আমি কিছুতেই গোপন রাখতে পারি না জাহাপানা।
আচ্ছা, এখন আনোয়ার কোথায় আছে?
বেদের মহলে
বেদের বহরে। ঠিক আছে, তুমি এখন যেতে পারো।
আপনার আদেশ আমার শিরোধার্য, কিন্তু একটা কথা আপনি মনে রাখবেন, এই মোবারক হোসেন কিন্তু কোনোদিনও মিথ্যা কথা বলে না।
কি? আর তুমি মনে দেখো মোবারক, তোমার কথা যদি মিথ্যা হয় তাহলে কিন্তু আমার বিচার থেকে তুমি রেহাই পাবে না। ওই সেনাপতি,
জাহাপানা,
শুনুন সেনাপতি সাহেব, এই মুহূর্তে লক্ষ্য নদীর তীরবর্তীকে আপনার বাহিনী দ্বারা ঘেরাও করবেন, আর আমার সেই কুলাঙ্গার পুত্র আর তার প্রেমিকা জ্যোৎস্নাকে গ্রেপ্তার করে ওই বন্দিশালায় আবদ্ধ করে রাখবেন। তাহলে প্রকাশ্যে রাজ দরবারে তাদের বিচার করা হবে।
যথাযথ জাহাপানা, আমি তাই করব।
এতদিন আমি যে পুত্রকে নিয়ে সুস্বপ্ন দেখতাম, সেই আশার কপাল আমার ছাই পড়ল। পিতা মাতার অনুমতি না নিয়ে।
এই কুলাঙ্গার পুত্র সাধারণ একটা বেদের মেয়ের প্রেমে পড়ে আমার মান সম্মান সব ধূলিসাৎ করে দিয়েছে। আমি তা কিছুতেই বরদাস্ত করবো না। আমি বিচারক, বিচারই করবো।
আনোয়ার, তুমি তো আজ আমাকে ছেড়ে অনেক সুখী আছো। আমি যে আমার মনের বাসর ঘরে বাসর পেতে বসে আছি। আনোয়ার, কই কই তুমি আসবে? তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো। তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো। আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো। কত না সুখে ছিলাম, কতটা দুঃখী হলাম, কত না আপন ছিলাম, কত না সুখে ছিলাম, কত না দুঃখী হলাম, কত না আপন ছিলাম। তুমি তো সবই জানো বন্ধু, সবই বোঝো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো। আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো। জানি না কোথায় আছো, জানি না কেমন আছো, নাকি মরে গেছো। জানি না কোথায় আছো, জানি না কেমন আছো, নাকি মরে গেছো। মনে হয় বেঁচে আছো বন্ধু, বেঁচে আছো। আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো। আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো। আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো।
আরে জলদি জলদি আহো।
দাদা,
হ্যাঁ ভাই,
তুমি শীঘ্র করে বিয়ের ব্যবস্থা করো দাদা। আমি জ্যোৎস্নাকে বিয়ে করে আমার রাজপ্রাসাদে নিয়ে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ, একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি সব কিছু ব্যবস্থা করে দিচ্ছি।
তুমি শীঘ্র করে গিয়ে মোল্লা সাহেবকে নিয়ে এসো।
হ্যাঁ, তোমরা একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি মোল্লা সাহেবকে নিয়ে আসছি। এই তো আমি মোল্লা সাহেবকে নিয়ে এসেছি।
মোল্লা সাহেব,
হ্যাঁ বলুন।
আমার নাতনি জোসনার সঙ্গে রাজকুমার আনোয়ারকে বিয়ে পড়াই দিন।
অসম্ভব, রাজার ছেলের সঙ্গে বেদের মেয়ের বিয়ে এ কিছুতেই হতে পারে না। এ আমি চললাম।
দাঁড়ান মোল্লা সাহেব, এই নিন আপনার বকশিসের 40 টাকা।
রাজকুমার যখন বলেছে তখন আমি আর বিয়ে না পড়ে পারি না। আপনারা সবাই তৈরি হয়ে যান, আমি বিয়ের কাজ শুরু করছি।
তাই করুন মোল্লা সাহেব, তাই করুন।
সবাইকে কিন্তু দাওয়াত থাকলো, সবাই বিয়ের পরে।
মোল্লা সাহেব, এক মিনিট একটু সময় চেয়ে নিচ্ছি। পূজা উদযাপন কমিটির সভাপতি বাবু এবং সাধারণ সম্পাদক ও কেশিয়ার বাবু, আপনারা তিনজন একটু মঞ্চে আসুন, আমার নাতনির বিয়ে।